গল্পের আসর by অগ্নিলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা শুনছেন জুল ভার্নের লেখা মাস্টার অব দ্য ওয়ার্ল্ড। আজ রয়েছে এর তৃতীয় পর্ব। আমাদের চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। সব কাগজে যখন এইসব গরম গরম খবর প্রকাশিত হচ্ছে, তখন আমি আবার ফিরে এসেছি ওয়াশিংটনে। ফেরার পথে চিফের অফিসে গিয়েছিলাম দেখা করতে, তাকে পেলাম না। পারিবারিক কারণে কয়েক সপ্তাহের জন্য বাড়ি গেছেন। তবে আমার ব্যর্থতার খবর নিশ্চয়ই পেয়েছেন তিনি। বিশেষ করে নর্থ ক্যারোলিনার খবরের কাগজগুলো যখন আমাদের গ্রেট আইরির অভিযানে আদ্যোপান্ত বর্ণনা দিয়েছে। তার অনুপস্থিতিতে মেজাজটা খারাপ হয়ে গেল আমার। বুঝতে পারলাম না এবার কি করা উচিত। গ্রেট আইরির রহস্য উদ্ঘাটনের চেষ্টা বাদ দিব? না, এ হতে পারে না। বারবার চেষ্টা করে ব্যর্থ হলেও হাল ছেড়ে দিব না। গ্রেট আইরির দেয়ালের অপর পারে পৌঁছানো মানুষের সাধ্যের বাইরে, এ আমি বিশ্বাস করি না। মানুষ অত সহজে হারে না। চারিদিকে ভাড়া বাঁধলেই চূড়োয় ওঠা যাবে, অথবা পাথর ফাটিয়ে সুড়ঙ্গ সৃষ্টি করলেও মনে হয় কাজ হবে। আমাদের ইঞ্জিনিয়াররা এর চেয়ে অনেক কঠিন কঠিন কাজ করছে প্রতিদিন। তবে খরচের কথাটাও ভাবা দরকার। লাভের চেয়ে খরচ যদি বেশি হয়ে যায় তাহলে তো সেটা করার কোনো মানেই নেই। সুড়ঙ্গ খুঁড়তে গেলে হাজার হাজার ডলার দরকার। শুধু জনসাধারণ আর আমার কৌতূহল মেটানোর জন্য এত খরচা করার কোনো যুক্তি আছে কি? আমার নিজের এমন কিছু টাকা নেই। মিস্টার ওয়ার্ড অবশ্য ইচ্ছে করলে সরকারি টাকা খরচ করতে পারেন, কিন্তু তিনি তো নেই। এই ব্যাপারে কোটিপতিদের উৎসাহিত করা যায় কিনা তাও ভাবলাম। ওহ, তাদের যদি বলতে পারতাম পাহাড়ের মধ্যে সোনা বা রূপার খনি আছে, কিন্তু এ ধরনের বাজে কথা কেউ বিশ্বাস করবে না। প্রশান্ত মহাসাগরীয় পর্বতমালা, ট্রান্সভাল বা অস্ট্রেলিয়ার সোনার খনির কথা অনেকেই বিশ্বাস করবে, কিন্তু আপ্পালাচিয়ান পর্বতমালায়? উফ! মিস্টার ওয়ার্ড ফিরলেন পনেরো জুন। আমার ব্যর্থতার কথা জানা সত্ত্বেও ধমকালেন না। ঘরে ঢুকতেই সল্লাসে বললেন, এই তো এসে গেছে আমাদের স্টক সাহেব। আহা, বেচারা বড় করুণভাবে হার স্বীকার করেছে। উপায় ছিল না মিস্টার ওয়ার্ড, জবাব দিলাম আমি। প্রকৃতির বাধার কাছে মানুষ অসহায়। তবু হয়তো এই পাহাড় জয় করা যেত, কিন্তু উপযুক্ত শক্তি ছিল না আমার হাতে। জানি, আমি সবই জানি, সে ব্যাপারে আমার একটু সন্দেহ নেই স্ট্রোক। তবুও তুমি গ্রেট আইরিতে কি ঘটছে তার কিছুই জানতে পারোনি তুমি। এ কথা তো ঠিক। হ্যাঁ, কিছুই জানতে পারিনি। আগুনের কোনো আভাস চোখে পড়েনি? না।
সন্দেহজনক শব্দটব্দ? না। তাহলে তো এখনো নিশ্চিত হওয়া যাচ্ছে না গ্রেট আইরির মধ্যে আগ্নেয়গিরি আছে কি নেই। হ্যাঁ, এখনো অনিশ্চিত, তবে আগ্নেয়গিরি যদি থাকেও সেটা যে আবার ঘুমিয়ে পড়েছে এ কথা বিশ্বাস করবার মতো যথেষ্ট কারণ আমাদের হাতে আছে। কিন্তু ওটা যে ফের জেগে উঠবে না তারই বা বিশ্বাস কি? একটা আগ্নেয়গিরি সম্পূর্ণ নিভে না গেলে তার বিশ্বাস নেই। তবে গোটা ব্যাপারটাই যদি ক্যারোলিনার মানুষের উর্বর মস্তিষ্কের ফসল হয় সেটা আলাদা কথা। না স্যার, তা হতে পারে না। মর্গ্যান্টনের মেয়র মিস্টার স্মিথ ও তার বন্ধু প্লেজান্ট গার্ডেনের মেয়র দুজনেই দায়িত্বশীল ব্যক্তি। তারা নিজ চোখে দেখেছেন গ্রেট আইরির চূড়ো থেকে আগুনের শিখা বের হতে। ভেতর থেকে শব্দ বেরিয়েছে এ কথাও ঠিক। এই অদ্ভুত ঘটনা যে ঘটেছে সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। মিস্টার ওয়ার্ড বললেন, বেশ, মানলাম ঘটনাগুলোকে অস্বীকার করা যায় না, কিন্তু গ্রেট আইরির রহস্য তো আর উদ্ধার করা গেল না। রহস্য যদি জানতেই হয় যথেষ্ট খরচ করে ঠিকই জানা যাবে। গাইতি আর ডিনামাইট নিয়ে নেমে পড়লে ওই রহস্য উদ্ঘাটন করতে দেরি হবে না। তা ঠিক, তবে এখন আর অত ঝামেলা করে লাভ কি? গ্রেট আইরি তো এখন চুপচাপ, আবার উৎপাত শুরু না হওয়া পর্যন্ত অপেক্ষা করাই ভালো। এমনও হতে পারে প্রকৃতি হয়তো খুলে দেবে এ রহস্যের দুয়ার। মিস্টার ওয়ার্ড, বিশ্বাস করুন, যে কাজের জন্য আপনি আমার উপর নির্ভর করেছিলেন সেটা না করতে পেরে আমি খুব লজ্জিত। চুপ করো তো, মন খারাপ করো না স্ট্রোক। এই পরাজয় মেনে নাও। জীবনে মানুষ কি সবকিছুতে সফল হয়? পুলিশকেও তো হারতে হয়। কত অপরাধীকে আমরা ধরতে পারি না। একটু বেশি বুদ্ধিমান হলে ওদের কাউকে কি আমরা কখনো ধরতে পারতাম? আমার তো মনে হয় অপরাধের প্ল্যান করা, সে চুরি বা হত্যা যাই হোক না কেন, পৃথিবীর সবচেয়ে সহজ কাজ। বিন্দুমাত্র সূত্র পেছনে ফেলে না রেখে অনায়াসে এসব কাজ করা যায়। যাক, অপরাধতত্ত্ব সম্বন্ধে তোমাকে জ্ঞান দান করার কোনো ইচ্ছে আমার নেই। নিশ্চয়ই বুঝতে পারছো কি বলতে চাই। আমি কিছুতেই চাই না অপরাধীরা বুদ্ধিমান হোক। ওরা যেমন আছে তেমনই থাকুক। এরপরও তো কত অপরাধী আমাদের আঙ্গুলে ফাঁক গলে পালিয়ে যাচ্ছে। এই ব্যাপারে চিফের সাথে আমি একমত। অপরাধীদের মধ্যেই খুঁজে পাওয়া যাবে পৃথিবীর সবচেয়ে গবেট লোকদের। এজন্যই আরো অবাক হয়েছি রহস্যময় গাড়িটার বিন্দু বিসর্গ কেউ জানতে পারল না বলে। চিফ এই প্রসঙ্গ তুলতেই আমি আর আমার বিস্ময় গোপন রাখতে পারলাম না। তিনি ব্যাপারটা বুঝিয়ে বললেন, গাড়িটাকে অনুসরণ করা এরকম অসম্ভব। যতবার এটাকে দেখা গেছে ততবারই, এমনকি টেলিফোনে খবর দেওয়ার আগে এটা উধাও হয়ে গেছে। বহু দক্ষ পুলিশ এজেন্ট ছড়িয়ে আছে সারা দেশে, কিন্তু তাদের কেউই এই শয়তানকে ধরতে পারেনি। এক জায়গা থেকে আরেক জায়গায় একটানা গাড়ি চালিয়েও যায়নি সে। মুহূর্তের জন্য দেখা দিয়েই আবার যেন মিলিয়ে গেছে বাতাসে। একবারে শুধু তাকে দেখা গেছে বেশ কিছুক্ষণ ধরে। প্রেইরি থেকে মিলৌকি পর্যন্ত পথ সে পাড়ি দিয়েছে দেড় ঘন্টারও কম সময়। ওই ঘটনার পর আজব গাড়িটার আর কোনো খবর পাওয়া যায়নি। রাস্তার শেষ পর্যন্ত ছুটে এসে গতিবেগ সামাল দিতে না পেরে ওটা কি ডুবে গেছে লেক মিশিগানের পানিতে? গাড়ি আর তার ড্রাইভার কি শেষ হয়ে গেছে? তাহলে কি ভয় পাওয়ার মতো আর কিছু নেই? অধিকাংশ লোক কিন্তু বিশ্বাস করল না এই কথা। তারা বলল, আবার দেখা যাবে ওটাকে। ঘটনাটা যে অসাধারণ তা খোলাখুলি স্বীকার করলেন মিস্টার ওয়ার্ড। আমিও তার সাথে একমত হলাম। এই শয়তান ড্রাইভারকে যদি সত্যি আর দেখা না যায়, তাহলে গোটা ঘটনাটাকে মানুষের বুদ্ধির অগোচর রহস্য আখ্যা দিয়ে ধামাচাপা দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। গোটা ব্যাপার নিয়ে যথেষ্ট আলোচনা হলো চিফের সাথে। ভাবলাম এবার আমার ওঠার পালা। এই সময় বার কয়েক পায়চারি সেরে তিনি হঠাৎ বলে উঠলেন, হুম, মিলৌকিতে যা ঘটে গেল তা খুবই আশ্চর্যজনক। তবে এখানে যা আছে সেটাও কম আশ্চর্য নয়। বোস্টন থেকে আসা একটা রিপোর্ট আমার হাতে তুলে দিলেন তিনি। বিষয়টা নিয়ে ইভিনিং পেপারগুলো সবে হইচই শুরু করেছে। রিপোর্টে চোখ দিতেই বাইরে থেকে ডাক এলো চিফের। জানালার পাশে বসে খুব মনোযোগ দিয়ে পড়তে লাগলাম রিপোর্টটা। কিছুদিন ধরে মেইন, কানেকটিকাট ও ম্যাসাচুসেটসের উপকূলে একটা জিনিস দেখা যাচ্ছে। কেউ সঠিক বর্ণনা দিতে পারছে না। তীর থেকে দু তিন মাইল দূরে পানির ভেতর দিয়ে কি যেন একটা চলে যায় প্রবল আলোড়ন তুলে। ঢেউ চিরে একটা ছুটে যায় সামনে, আবার পিছিয়ে আসে, তারপর অদৃশ্য হয়ে যায়। এত জোরে ছুটে যে সেরা টেলিস্কোপও ধরা পড়ে না। জিনিসটা তিরিশ ফুটের বেশি লম্বা হবে না। চেহারা চুরুটের মতো আর রং সবুজাভ হওয়ার জন্য সাগরের পানির সাথে প্রায় মিশে থাকে। কেপ কড আর নোভা স্কটিয়ার উপকূল বরাবরই এটাকে বেশি দেখা গেছে। প্রভিডেন্স, বোস্টন, পোর্টসমাউথ আর পোর্টল্যান্ড থেকে অনেক মোটরবোট ও স্টিম লঞ্চ চলার চেষ্টা করেছে।
জিনিসটাকে সে ঘেঁষবার, তাড়া করার চেষ্টা করেছে, পারেনি। আশেপাশে যাবার আগেই তীরের মতো ছুটে চলে গেছে ওটা দৃষ্টিসীমার বাইরে। স্বভাবতই এই ঘটনা নিয়ে শুরু হলো জল্পনা কল্পনা, গুজব। কিন্তু কোনো ধারণাই সঠিক বলে প্রমাণিত হলো না। নাবিকেরা প্রথমে এটাকে মনে করল তিমির মতো প্রকাণ্ড কোনো মাছ, কিন্তু এটা তো জানার কথা তিমি মাছ কিছুক্ষণ অন্তর অন্তর ভেসে ওঠে শ্বাস নেওয়ার জন্য। তাছাড়া তিমির নাকের ফুটো দিয়ে পানি আর বাতাস মিশ্রিত পিচকারি ছাড়ে, কিন্তু এটা তো সেরকম কোনো পিচকারি ছোড়েনি, শ্বাসও নেয়নি শব্দ করে। তো এটা যদি কোনো সামুদ্রিক স্তন্যপায়ী জীব না হয়, তাহলে এটা কোন জাতের অজানা দানব? পৌরাণিক সেই দানবগুলো নয় তো? ক্র্যাকেন, লেভিয়াথান বা সুরওয়ালা সামুদ্রিক সাপ? নিউ ইংল্যান্ডের কুল বরাবরই সবাই সন্ত্রস্ত হয়ে উঠেছে এই ঘটনায়। জেলে নৌকো বা প্রমোদতরীগুলো কুল ছেড়ে বেশি দূর যাওয়ার সাহস পাচ্ছে না। এটাকে দেখা গেলেই নৌকোগুলো তড়িঘড়ি ছুটছে সবচেয়ে কাছের বন্দর লক্ষ্য করে। দানবটা হিংস্র হতে পারে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটার কবলে পড়া তো আর বুদ্ধিমানের কাজ নয়। বড় জাহাজ ও স্টিমারে অবশ্য তিমি বা অন্যান্য দানবকে দেখে ভয় পাবার কিছু নেই। এই ধরনের জাহাজে করে দু এক মাইল দূর থেকে জিনিসটাকে দেখেছে অনেকেই, কিন্তু কাছে যাবার চেষ্টা করতেই বিদ্যুৎ গতিতে পালিয়েছে ওটা। একদিন বোস্টন থেকে আমেরিকান একটা গানবোট এটাকে তাড়া করেছিল। উদ্দেশ্য ধরতে না পারলেও এটাকে লক্ষ্য করে কয়েকবার কামান দাগা, কিন্তু চোখের পলকে মিলিয়ে গেছে ওটা। চেষ্টা ব্যর্থ হয়েছে। তবে একটা জিনিস পরিষ্কার বোঝা গেছে, ওটা নৌকো বা মানুষকে আক্রমণ করতে চায় না। এই পর্যন্ত পড়া হতেই ফিরে এলেন মিস্টার ওয়ার্ড। বললাম, সামুদ্রিক মাছ বা যাই হোক, এটাকে কোনো দোষ দেওয়া যায় না। বড় জাহাজ দেখলে পালিয়ে যায়, ছোট নৌকা দেখে তাড়া করে না। মাছ হলে তো এই অনুভূতি বা বুদ্ধি থাকার কথা নয়, কিন্তু তাদের আবেগ থাকে, আর সে আবেগ যদি প্রবলভাবে চাড়া দেয়। কিন্তু এটা তো কারো ক্ষতি করেনি। দু একটা ব্যাপার ঘটতে পারে, হয় এটা উপকূল ছেড়ে চলে যাবে অথবা ধরা পড়বে। ধরা পড়লে অবসর সময়ে এটাকে ভালো করে পরীক্ষা করা যাবে ওয়াশিংটন জাদুঘরে। কিন্তু এটা যদি সামুদ্রিক জন্তু না হয় তাহলে আর কি হতে পারে? বিস্মিত হয়ে প্রতিবাদ করলাম আমি।
চিফ বললেন, পড়াটা আগে শেষ করো। তাই করলাম। রিপোর্টের শেষের দিকে কিছু কিছু অংশে তিনি লাল পেন্সিল দিয়ে দাগ দিয়েছেন। প্রথমে সবাই ভেবেছে এটা সামুদ্রিক জন্তু, তাড়া দিয়ে উপকূল থেকে ভাগানো যাবে। কিন্তু অন্য ধরনের একটা মতো শোনা গেল। জনসাধারণ সন্দেহ করতে শুরু করলো মাছের আকারে এটা কোনো নতুন শক্তিশালী জাহাজ নয় তো? যদি তাই হয় তাহলে প্রচণ্ড শক্তি এর ইঞ্জিনে। যে বৈজ্ঞানিক এটা তৈরি করেছেন তিনি হয়তো তার গূঢ় আবিষ্কার রহস্য ফাঁস করার আগে জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করতে চান, তাক লাগিয়ে দিতে চান নৌজগৎকে। এটার অনায়াস চলাফেরা, পানি তোলপাল করে ছোটা, তীরের মতো গতি, সবই সারা পৃথিবীর কৌতূহল উদ্রেক করার পক্ষে যথেষ্ট। সেই সময় জলযান তৈরির ক্ষেত্রে প্রভূত উন্নতি সাধিত হয়েছিল। বিশাল সব স্টিমার আটলান্টিক পাড়ি দিত মাত্র পাঁচ দিনে। ইঞ্জিনিয়াররা আরও উন্নতির আশা করেছেন। নৌবাহিনীও পিছিয়ে নেই। তাদের ক্রুজার, টর্পিডো বোট, ডেস্ট্রয়ার, ভারতীয় সওদাগরি জাহাজ বা আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের সবচেয়ে দ্রুতগতি স্টিমারের সাথে পাল্লা দিতে সক্ষম। নতুন ধরনের জাহাজ হলেও এটার গড়ন সম্পর্কে নিশ্চিত ধারণা এখনো পাওয়া যায়নি। তবে আজ পর্যন্ত তৈরি সবচেয়ে শক্তিশালী ইঞ্জিনের চেয়েও এটার ইঞ্জিনের শক্তি নিশ্চয়ই অনেক অনেক বেশি। কিসে চলে এই ইঞ্জিন তাও অজানা। তবে যেহেতু এটার কোনো পাল নেই, তাই মনে হয় এটা বাতাসে চলে না। কোনো চিমনি নেই, সুতরাং এটা বাষ্পচালিতও নয়। এই পর্যন্ত পড়ে আবার থামলাম। জিনিসটা ঠিক বোঝা গেল না। চুপচাপ ভাবছি কি বলা যায়। কি ভাবছো স্ট্রোক? শুধালেন চিফ। ভাবছি এই জাহাজটা তো প্রচণ্ড গতিতে ছুটতে পারে। ঠিক এইরকম গতিতে ছুটতে পারত সে অদ্ভুত মোটরটা। আর এই দুটোর কোনোটার ইঞ্জিন সম্বন্ধে আমরা কিছু জানি না। হুম, এই তাহলে তোমার ধারণা? হ্যাঁ, এখানে একটা মাত্র সিদ্ধান্তে উপনীত হওয়া যায়। ধরা যাক লেক মিশিগানে চিরকালের মতো সলিল সমাধি হয়েছে রহস্যময় ড্রাইভারের। কিন্তু এখন এই নাবিকের রহস্য উদ্ঘাটন করাটাও কম গুরুত্বপূর্ণ নয়। এবং এ কাজ যদি করতে হয় তাহলে সেটা করতে হবে জাহাজটা মহাসাগরের অতলে ডুব দেওয়ার আগেই। কিন্তু এত বড় একটা আবিষ্কারকে লুকিয়ে রেখেই বা আবিষ্কর্তার কি লাভ? শুধু আমেরিকা নয়, পৃথিবীর যে কোনো দেশ তো এটাকে যে কোনো মূল্যে কিনতে রাজি হবে।
সেই ভুতুড়ে গাড়ির চালক আত্মপরিচয় গোপন রাখতে চেয়েছিলেন, তেমনি এই জাহাজের আবিষ্কারকও হয়তো পরিচয় গোপন রাখতে চান। প্রথম গাড়িটা যদি এখনো থেকে থাকে, ওটার কথা আর শোনা যায়নি। তেমনি এই দ্বিতীয়টাও যদি নানা কেরামতি দেখানোর পর অমনি করে অদৃশ্য হয়ে যায়, সে হবে এক চরম দুর্ভাগ্যের ব্যাপার। গতকাল এই রিপোর্টটা এসেছে ওয়াশিংটনে। তারপর চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু উপকূলে আর কোথাও এই রহস্যময় জাহাজটাকে দেখা যায়নি। ফলে যে সম্ভাবনার কথা ভেবে ভয় হচ্ছিল, সেটা আরো জোরে সোরে চেপে বসল বুকের ওপর। ওটাকে বোধ হয় আর দেখা যাবে না। আর সত্যি যদি দেখা না যায়, সে হবে আরেক বিপজ্জনক ব্যাপার। অদ্ভুত কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস আমি খেয়াল করেছিলাম। আশ্চর্যের ব্যাপার, মিস্টার ওয়ার্ডও খেয়াল করেছেন সেটা। তা হলো, অদ্ভুত মোটরটা অদৃশ্য হয়ে যাবার আগ পর্যন্ত দেখা যায়নি অদ্ভুত জাহাজটাকে। তাছাড়া দুটোরই ইঞ্জিন ভয়ঙ্কর শক্তিশালী। দুটোই যদি একসাথে যাত্রা শুরু করে, তাহলে সারা পৃথিবীর নিরাপত্তা নিয়ে টানাটানি পড়ে যাবে, জলে স্থলে উভয় স্থানেই। নৌকায়, যানবাহনে বা পায়ে হেঁটে যাওয়া কোনো মানুষই নিরাপদ থাকবে না। সুতরাং এখন পুলিশের অত্যন্ত তৎপর হওয়া প্রয়োজন। তাদের উচিত যাত্রাপথে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। এভাবেই সমস্যাটা আমার সামনে তুলে ধরলেন মিস্টার ওয়ার্ড। আমাদের কাজ কি সেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু কাজটা করব কিভাবে তা বোঝা যাচ্ছে না। এ নিয়ে আরেক দফা আলোচনা করলাম আমরা, কিন্তু লাভ হলো না কিছুই। আমি যখন কেবল উঠতে যাচ্ছি, শেষ একটা ধারণা দিলেন চিফ। একটা জিনিস বোধ হয় তুমি খেয়াল করোনি স্ট্রোক, মোটর আর জাহাজ দুটোরই চেহারার মধ্যে বিস্ময়কর এক সাদৃশ্য আছে। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কোথায় যেন একটা সাদৃশ্য আছে। আচ্ছা, তাহলে তো এমনও হতে পারে যে দুটো আসলে একই জিনিস। মিস্টার ওয়ার্ডের ওখান থেকে বেরিয়ে আমার লং স্ট্রিটের বাড়িতে এলাম। মাথার মধ্যে চিন্তার ঝড়, বউ বাচ্চার কোনো বালাই নেই আমার। কাজের মানুষ বলতেই পুরনো এক চাকরানি, মায়ের আমল থেকেই আছে। গত পনেরো বছর ধরে সেই আমার সবকিছু দেখাশোনা করে। মাস দুয়েক আগে ছুটি নিয়েছিলাম, তার মধ্যে ডাক পড়েছিল গ্রেট আইরিতে যাবার জন্যে। আরো দু সপ্তাহ বাকি আছে সে ছুটির, অথচ এখন সে ছুটি বাতিল করে মিলওকি আর নিউ ইংল্যান্ডের উপকূলে যে রহস্যময় ঘটনা ঘটে গেল তার পেছনে ছোটা আমার কর্তব্য। এই জোড়া রহস্য সমাধানের জন্য অনেক চিন্তা ভাবনাই করলাম, কিন্তু কোনো সূত্র ধরে সেই মোটর বা জাহাজকে খুঁজে পাওয়া যাবে তার তো কিছুই বুঝতে পারছি না।
নাস্তা সেরে পাইপ ধরিয়ে গা এলিয়ে দিলাম ইজি চেয়ারে। হাতে খবরের কাগজ। কোন খবরটা পড়ব? রাজনীতিতে খুব একটা আগ্রহ নেই আমার। তাছাড়া রিপাবলিকান আর ডেমোক্র্যাটদের চিরকালীন বিবাদের কচকচানি আর কাহাতেও পড়া যায়? সামাজিক টানাপোড়েন বা খেলার পাতাও ভালো লাগে না। ভাবলাম দেখি তো নর্থ ক্যারোলিনা থেকে গ্রেট আইরিশ সংক্রান্ত কোনো খবর এসেছে কিনা। এরকম সংবাদ থাকার সম্ভাবনা অবশ্য খুব কম, কারণ মিস্টার স্মিথ বলেছেন তেমন কিছু হলেও তৎক্ষণাৎ আমাকে টেলিগ্রাম করে খবর দেবেন। মর্গ্যানটনের মেয়রও যে তথ্য পাবার জন্য আমার মতো কৌতূহলী হয়ে আছেন সেই ব্যাপারে আমি নিশ্চিত। না, নতুন কোনো কিছু নেই। হাত থেকে কখন কাগজটা পড়ে গেল জানি না। আবার আমি ডুবে গেলাম গভীর চিন্তায়। মিস্টার ওয়ার্ডের শেষ কথাটা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। দুটো মেশিনই আসলে এক নয় তো? অন্তত মেশিন দুটো তৈরি করেছে হয়তো একই লোক। দুটোর ইঞ্জিন চেয়ে এক, তাতে কোনো সন্দেহ নেই। কারণ স্থল বা জলপথের সর্বোচ্চ গতিশীল যানের চেয়ে এই দুই মেশিনই দ্বিগুণ বেগে ছোটে। দুটোরই আবিষ্কারক তাহলে একজনই। আবার ভাবলাম মনে মনে, একথা বিশ্বাসযোগ্য হবার গুরুতর কারণ আছে। দুটো মেশিনকে একসাথে কোথাও দেখা যায়নি। বিড়বিড় করে নিজের মনে বললাম, গ্রেট আইরির পরেই এলো এই মিলওকি আর বোস্টনের রহস্য। এই রহস্য উদ্ধার করতে গেলে গ্রেট আইরির অভিযানের মতোই দশা হবে। নতুন এই সমস্যাটার মিল আছে আগের রহস্যটার সাথে। নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে জনসাধারণের। গ্রেট আইরির ভূমিকম্প বা অগ্ন্যুৎপাতের ভয়ে শুধুমাত্র ব্লুরিজ অঞ্চলের মানুষই তটস্থ হয়েছিল, কিন্তু এবার তো আমেরিকার প্রত্যেকটা রাস্তা, উপকূল ও সমুদ্র বন্দর হুমকির সম্মুখীন। এদিকে যা ভেবেছিলাম তাই হয়েছে। খবরের কাগজগুলো তিলকে তাল করে জনসাধারণের আতঙ্কের মাত্রা বাড়িয়ে দিয়েছে। ভয়ে কাঠ হয়ে আছে ভীতু নাগরিকরা। আমার বুড়ি চাকরানিটা খুবই সহজ সরল, কুসংস্কার আছে মেলা, সুতরাং তার অবস্থাও কাহিল। ডিনারের পর টেবিল ধোয়া মোছা করতে এসে আমার সামনে দাঁড়ালো সে। এক হাতে পানির বোতল, আরেক হাতে তোয়ালে। উৎকণ্ঠার সাথে জানতে চাইল, কোনো খবর পেলেন স্যার? না, জবাব দিলাম আমি। বেশ বুঝতে পারলাম সে কিসের কথা জানতে চাইছে। মোটর গাড়িটাকে আর দেখা যায়নি? না। জাহাজটা? না। সবচেয়ে ভালো কাগজেও কোনো খবর নেই। কিন্তু আপনাদের গুপ্তচরেরা কি বলে? আমরাও বিশেষ কিছু জানি না। তাহলে স্যার, দেশে পুলিশ রেখে লাভ কি বলুন?
এই একই প্রশ্ন এর আগেও অনেকবার শুনেছি। এবার দেখেন কি হয়। বকবক শুরু হলো বুড়ির। কোনো রকম সংবাদ না দিয়ে হঠাৎ একদিন এসে পড়বে ওই পাগলা ড্রাইভার। আমাদের রাস্তা দিয়ে ছুটে যাবার সময় চিড়ে চ্যাপ্টা করে দিয়ে যাবে সবাইকে। বেশ, যদি তাই হয় তাহলে তো তাকে ধরার একটা সুযোগ পাওয়া যাবে। তাকে কখনো ধরা যাবে না স্যার। কেন? কারণ সে স্বয়ং শয়তান। শয়তানকে কিছুতেই গ্রেফতার করা যায় না, আপনিও পারবেন না। ভাবলাম শয়তানকে তাহলে অনেকেই বিশ্বাস করতে শুরু করেছে। যে রহস্যের জট ছাড়ানো যায় না, সেখানে শয়তানকে হাজির করলেই জনসাধারণকে বোঝানো যায় এই সমস্যার সমাধান অসম্ভব। গ্রেট আইডির মাথায় আগুন জ্বালানো, উইসকনসিন রেসে রেকর্ড করা, কানেকটিকাট আর ম্যাসাচুসেটসের উপকূলে ছোটাছুটি, এগুলো সবই কি শয়তানের কাজ? কিন্তু শয়তানকে বাদ দিলেও ভীষণ একটা সমস্যার মুখোমুখি যে হয়েছি আমরা, তাতে সন্দেহ নেই। দুটো মেশিনই কি চিরকালের মতো উধাও হয়ে গেল? এটা ছুটে গিয়েছিল উল্কার মতো, মহাকাশে খসে পড়া তারার মতো। একশো বছর পর এই দুঃসাহসিক ঘটনা হয়তো পরিণত হবে কিংবদন্তিতে। আগামী শতাব্দী জুড়ে হয়তো এটা হবে গল্পের খোরাক। বেশ কয়েকদিন ধরে আমেরিকা, ইউরোপের কাগজগুলো গরম গরম খবর ছাপল। সম্পাদকীয়ের ওপর সম্পাদকীয়, গুজবের ওপর গুজব, গপ্পবাজদের তো পোয়া বারো। দুয়া মার্চের সমস্ত লোক যেন একেবারে মেতে উঠল। ইউরোপের কোথাও কোথাও এমনকি ঈর্ষান্বিত হলো মানুষ। এমন একখানা খাসা কাণ্ড ঘটছে কিনা আমেরিকায়। এই বৈজ্ঞানিক যদি আমেরিকান হয় তাহলে ব্যাটাদের স্থলবাহিনী, নৌবাহিনীর মতো মহা উন্নতি হবে। অন্য সব দেশের সামরিক শক্তিকে ছাড়িয়ে যাবে ওরা। দশই জুন নিউ ইয়র্কের এক খবরের কাগজে প্রকাশিত হলো একটা গুরুত্বপূর্ণ প্রবন্ধ। দ্রুততম যানের সাথে মন্থরতম যানের তুলনামূলক বিচার করে বলা হয়েছে, আমেরিকা যদি এই আবিষ্কারের গোপন তথ্য জেনে ফেলে তাহলে ইউরোপ আসতে তাদের সময় লাগবে তিন দিন। কিন্তু ইউরোপ থেকে আমেরিকায় কেউ পাঁচ দিনের আগে যেতে পারবে না। গ্রেট আইডির রহস্যের ব্যাপারে মাথা ঘামিয়েছিল আমেরিকান পুলিশ, কিন্তু নতুন এই সমস্যার পেছনে আদা জল খেয়ে লাগলো পৃথিবীর সব দেশের ডিটেকটিভরা। মিস্টার ওয়ার্ডের সাথে দেখা হলেই এই প্রসঙ্গ ওঠে। উনি আলোচনা শুরু করেন গেট আইডিতে আমার ব্যর্থতা নিয়ে। আমি তখন বলি, টাকা ঢাললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। জবাবে তিনি বলেন, কিছু মনে করো না স্ট্রক, সুযোগ এখনো হাতছাড়া হয়ে যায়নি তোমার। পৃথিবীর সমস্ত ডিটেকটিভের আগেই যদি মোটর আর জাহাজের রহস্য উদ্ঘাটন করতে পারো, তাহলে ভেবে দেখো কতখানি গৌরব বাড়বে আমেরিকান পুলিশের।
তোমাকে নিয়ে তো ধন্য ধন্য পড়ে যাবে। হ্যাঁ, তা ব্যাপারটা যদি আমার হাতে ছেড়ে দেন। থামো থামো, একটু ধৈর্য ধরো। এরকম পরিস্থিতিতে পনেরো জুন আমার বুড়ি চাকরানিটা একটা রেজিস্ট্রি চিঠি দিয়ে গেল। ঠিকানা দেখলাম, অপরিচিত হাতের লেখা। পোস্ট অফিসের ছাপ দেখে বুঝলাম দুদিন আগে চিঠিটা পোস্ট করা হয়েছে মর্গ্যান্টন থেকে। মর্গ্যান্টন? মিস্টার ইলিয়াস স্মিথ চিঠি লিখলেন তাহলে? হাতের কাছে আর কাউকে না পেয়ে খুশিতে চিৎকার করে বুড়িকে বললাম, মিস্টার স্মিথের চিঠি? মর্গ্যান্টনের আর কাউকে তো আমি চিনি না। তার চিঠি লেখার মানে খবর আছে। বুড়ি বলল, মর্গ্যান্টন? ওখানকার পাহাড়ে তো আগুন জ্বালিয়েছিল শয়তানেরা, তাই না? ঠিক ধরেছ। স্যার, আপনি আবার মর্গ্যান্টনে যাবেন নাকি? কেন যাব না কেন? কারণ গেলে গ্রেট আইরির আগুনে পুড়ে ছাই হয়ে যাবেন। আমি চাই না আপনি ওভাবে অপঘাতে মারা যান স্যার। অত ভয় পেও না, আগে দেখি সংবাদটা ভালো না খারাপ। লাল গালা দিয়ে খামের মুখ বন্ধ করা, সিলমোহরটা আজব ধরনের, একটা কোট অব আর্মস, তার উপরে তিনটে তারা। পুরু মজবুত কাগজের খামটা ছিঁড়ে চিঠি বের করলাম। একটা মাত্র পাতা, চার ভাঁজ করা। কাগজের এক পৃষ্ঠে শুধু লেখা হয়েছে চিঠিটা। প্রথমে চোখ পড়ল নামের দিকে। নাম নেই। চিঠির শেষে শুধু তিনটি অক্ষর। আরে, এই চিঠি তো মর্গ্যান্টনের মেয়রের নয়। আমি বললাম, তাহলে কার? জানতে চাইল বুড়ি, চোখে মুখে কৌতূহল। অক্ষর তিনটে আবার ভালো করে দেখে বললাম, জানি না, মর্গ্যান্টনের নাকি অন্য জায়গার কেউ চিঠি লিখেছে, বুঝতে পারছি না। হাতের লেখাটা স্পষ্ট, সব শুদ্ধ বিশ লাইনের চিঠি। যাই হোক, চিঠিটা হুবহু তুলে দিচ্ছি, কারণ চিঠিটা লেখা হয়েছে কোথা থেকে এটা চোখে পড়তেই একেবারে বোকা বনে গিয়েছিলাম। চিঠিটা লেখা হয়েছে গ্রেট আইরি থেকে। Great Eyrie, Blue Ridge Mountains, North Carolina, তেরোই জুন। পাবেন mister Stroke, chief inspector of police, চৌত্রিশ লং স্ট্রিট, ওয়াশিংটন ডিসি। জনাব, গ্রেট আইরির ভেতরে রহস্য উদ্ঘাটন করার দায়িত্ব দেওয়া হয়েছিল আপনার উপর। গত আঠাইশে এপ্রিল মর্গ্যান্টনের মেয়র আর দুজন গাইড সহ আপনি এসেছিলেন গ্রেট আইরিতে। পাথুরে দেয়ালের পাদদেশে পৌঁছেছিলেন আপনি, দেয়ালের চারপাশে চক্র দিয়েছিলেন, কিন্তু উঠতে পারেননি। দেয়ালটা বড় বেশ খাড়া আর উঁচু।
আপনি পাথরের একটা ফাটল খুঁজছিলেন, পাননি। একটা কথা পরিষ্কার জেনে রাখুন, আজ পর্যন্ত গ্রেট আইরিতে কেউ ঢোকেনি। যদি বা কেউ ঢোকে তাহলে সে আর বেরোতে পারবে না। যা করেছেন করেছেন, আর চেষ্টা করতে যাবেন না। প্রথমবার ভালোই ভালোই ফিরে গিয়েছিলেন, কিন্তু দ্বিতীয়বার যদি চেষ্টা করেন ফলাফলটা প্রথমবারের মতো হবে না, ডেকে আনবে সমূহ বিপদ। সাবধান করে দিলাম, এটাকে হেসে উড়িয়ে দেবেন না। যদি দেন জানবেন কপালে খারাপই আছে আপনার। M W O. গল্পের আসর by অগ্নিলা চ্যানেলে আপনারা শুনছিলেন জুল ভার্নের লেখা মাস্টার অব দ্য ওয়ার্ল্ড. আমাদের গল্পপাঠ আপনাদের কাছে ভালো লাগলে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, নতুনদের জানিয়ে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের গল্পপাঠ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।